শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজ আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের সকলকে ভালো লাগবে। স্কিপ না করে তোমরা দেখতেই থাকো আমার ব্লগ ভিডিওটা। আর এখন বাজে সকাল 7টা। আর তোমরা তো জানোই যে আমি এসেছি মায়ের বাড়ি। তাই দেখো মা তো বাড়ির সমস্ত কাজ করে নিয়েছিল, তাই নিকাতে বাকি ছিল, তাই দেখো আমি এবারে নিকিয়ে নিচ্ছি। আর আমার পুরোটাই তো নিকানো হয়ে গেছিলো, দিয়ে দেখো আমি চালানিটা নিকিয়ে নিচ্ছি। আর মা গিয়েছিল, ট্যাপে তো জল দিয়ে দিয়েছে, তাই মা গিয়েছিল জল আনতে। আর আমার বোনও গিয়েছিল সঙ্গে। আর আজকে তো লবণ, তাই আগনাগুলো শুদ্ধ নিকাতে হবে, তাই গোবর দিয়ে ভালোভাবে মানে ঝাঁটা দিয়ে আমি ছড়ো দিয়ে দেব। নুড়ো দিয়ে নিকালে পরে তো দেরি হবে, তাড়াতাড়ি করতে হবে, কারণ মাসিরা মামিরা আসবে তো তাই জন্যে। আর জানো তো বন্ধুরা, কুটুমজন এলে পরে না কাজগুলো যে কতকালে সেরে নেবো সেটাই মনে হয়, কি আর করবো বলো। আর এইদিকে দেখো আমি এই করে দেখো নিকিয়েছি, আর এ করে আমার বোন দেখো কত খিচে খিচে বেড়াচ্ছে। আমার কিন্তু ভালো লাগে না, আমি যদি নিকাই যদি কেউ খিচে না, আমার কিন্তু বিরক্ত লাগে।
আর যাই হোক বন্ধুরা, উঠোনটা নিকিয়ে নেব, তাহলে আমার নিকানো হয়ে যাবে। বেশি বড় তো উঠোনটা ছিল না, আর অর্ধেকটাতে তো ধান রেখেছিল, তাই আরও ছোট হয়ে গেছিলো, তাই আমার তাড়াতাড়ি উঠোনটা নিকানো হয়ে গেল। দিয়ে দেখো আমি চলে এসেছি পুকুর ঘাটে। এখানে তো সার্পেটা আমি ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো আমি কলসিগুলো সব মেজে নিচ্ছি, ধুলো পড়ে গেছে। আর আমি পুকুর ঘাট থেকে এসে দেখি মা সব মানে সবজিগুলো কাটতে লেগেছে। আর তোমাদের তো আমি বললাম যে আজকে মাদের লবণ, তাই দেখো মা সকাল সকাল চান করে সব সবজিগুলোকে কেটে নিচ্ছে, নইলে তো দেরি হয়ে যাবে। মা তো ওই করে সবজি কাটছিল, আর এ করে দেখো আমার বোনও ড্রয়িং করছিল। আমার বোনও ড্রয়িং করতে খুব ভালোবাসে, আর আমিও ছোটোতে কিন্তু ড্রয়িং করতাম। এবারে চলে এলাম গ্যাসের কাছে, গ্যাসটা মুছে নেব বলে। আর দেখো কত ধুলো পড়েছে, ধুলোগুলো উঠছে না, তাই কিছু সার্পে জল নিয়ে এবার মুছে নিচ্ছি। দিয়ে এবার দেখো উঠে যাচ্ছে। আর মা তো টাইমই পায় না গ্যাসটা মোছার, তাই আমিই মুছে দিলাম। মুছে আমি স্নান করে নেব।
দেখো আমি চান করে নিয়েছি, আর ও এখনো চান করেনি, কারণ ধান বহাতে আছে তো তাই জন্য ধান বহাবে বলে। আর আমি যাচ্ছি এখন ঠাকুরতলায়।
আর দেখো আমরা তো ঠাকুরতলায় চলে এসেছি, আর সব বাচ্চাগুলো নাচ করছিল, কিন্তু এখন পুজো হচ্ছে বলে বক্সটা বন্ধ করে রেখেছে। আর দেখো ঠাকুরমশাই পুজো করছে। আর তোমরা দেখে নাও ঠাকুরটা কেমন হয়েছে, বলে দিও কিন্তু।
আমি তো মগে করে খড়িমাটি নিয়ে নিয়েছি আর অল্প চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, কারণ আজকে তো চাল গুঁড়োর আলপনা দিতে হয়, কিন্তু শুধু চাল গুঁড়োর আমি আলপন দিচ্ছি না, কিছু খড়িমাটিও পাইল দিলাম। তাই দেখো আমি এবারে নাচে আলপন দিয়ে দিচ্ছি। আর আজকে লিহি পুজো, আর আজকে ছোট লবান আর আমাদের বাবাদের বড় লবান দুটোই একই সাথেই হচ্ছে। আমার নাচের ওইগুলো তো আমার আলপনা দেওয়া হয়ে গেছে, দিয়ে দেখো উঠোনটাতে দিয়ে দিচ্ছি। আর উনুনেও দিতে হবে, আর উনুনও পুজো করতে হবে। উনুন পুজো না করে তো কাঠের উনুনটা ধরানো যাবে না। তাই দেখো আমি এবারে উনুনের পুজো করে নিচ্ছি। এবারে আমি লিহি পুজোটা করে নেব। আর তোমরা তো জানোই লিহি পুজোতে কি কি লাগে। আর দেখো আমি সব নিয়ে নিয়েছি এখানে, আর সব দিয়ে দিচ্ছি। আর সবগুলোর মধ্যে কিন্তু আমি সেঁদুর দিয়ে দিচ্ছি। আর সেঁদুর আর আলপন তো আমি আগে দিয়েছিলাম। দিয়ে দেখো এবারে আমি পুজো করে নিচ্ছি। নিয়ে আমার তো পুজো করা হয়ে গেল, লিহি পুজো করা। আর মা তো কয়লার উনুন ধরিয়েছিল, আর কয়লার উনুনে তো মা করে রান্না করে নিচ্ছিল। আর এ করে দেখো আমার ঠাম্মা এসে বাউস্তটা বাড়িয়ে দিচ্ছে। বাউস্ত বাড়া হয়ে গেলে মা তখন কাঠের উনুনটা ধরিয়ে নেবে, দিয়ে তখন ভাত বসিয়ে দেবে, নয় আরও ভাজাভুজি সব করতে আছে সবগুলো করে নেবে। আর বাউস্ত বাদ বাদ দেখো মাসিরাও তো চলে এসেছে, দিয়ে আমাকেই বললো উনুনটা ধরিয়ে দিতে। তাই দেখো আমি কাঠের উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর ঠাকুমা দেখো বাউস্ত বস্তগুলো তো সব দিয়ে দিল। এবারে দেখো আতপ চাল ছিটিয়ে দিচ্ছে। ওরা তো ধান বোয়া ছিল, ধান বোয়া তো হয়ে গেছিলো। দিয়ে দেখো ও পুকুরে চলে এসেছে স্নান করতে। আর পুকুরের জলটা কি ঠান্ডা কি বলবো। টাইম কলে তো এখনও জল দেয়নি যে ও টাইম কলে স্নান করবে, তাই ওকে পুকুরেই স্নান করতে হলো। ওর তো স্নান করা হয়ে গেছে। দিয়ে দেখো আমরা চলে যাচ্ছি ঘরে। আর মাসি বলেছিল তাড়াতাড়ি আসতে লবণ খাবার জন্যে, লবণ খেতে মনে ওরা লেগেছে। দেখো বলতে বলতে ওদের লবণ খাওয়া হয়ে গেছে। দেখো বাবার তো পুরো শেষ করে দিয়েছে। আর এখানে বোন খাচ্ছিল। আর এখানে দেখো মাসি, দিদা, মামি দাঁড়িয়ে দাঁড়িয়েই লবণ খাচ্ছে। আর ওরা কিন্তু কলার পাতাতে খাচ্ছে না, ওরা থালায় খাচ্ছে। এ করে দেখো মার ডাল হয়ে গেল। আর মা আমায় বলল কয়লার উনুনটা তো বহে যাচ্ছে, তাই তুই এই করে বেগুনগুলোকে ভেজে নি। তাই দেখো আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর এ করে দেখো মামি মার জন্যে কি নিয়ে এসেছে। তাই আমি বারে বারে মামিকে বলছিলাম যে এটা কি নিয়ে এসছো, দিয়ে বলছে দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি কি নিয়ে এসেছি। তাই দেখো প্যাকিং করে এমনভাবে নিয়ে এসছে যে কি এমন জিনিস এনেছে। তাই আমি দেখার জন্যে কখন থেকে ছটফট করছি কি বলবো তোমাদের। তাই দেখো মামি আমার কথা শুনে মামি খুলে দিচ্ছে আমাদের দেখাবে বলে।
আর দেখো এবারে কিন্তু বার করে নিয়েছে মামি এটাকে। আর দেখো কি সুন্দর তারা মায়ের ছবি, আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে এটা তারা মায়ের ছবি হবে, সত্যি বলছি। আমাকে কিন্তু খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলে দিও কিন্তু কমেন্টে। আর এটা এনেছে আমার মায়ের জন্যে। এটার সাথে আবার লাইটিং সেটিং আছে, খুব ভালো হয়েছে, কি বলবো, আমার তো খুবই পছন্দ হয়েছে, সত্যি বলছি। আর এটাকে এবার মামি দিয়ে দেবে আমার মায়ের হাতে। আর দেখো আমার মায়ের হাতে দিয়ে দিয়েছে। তারা মায়ের ছবিটা তো সবাই দেখলে, এবারে দেখো সকলকে ভাত দিয়ে দিয়েছে, সবাই ভাত খাচ্ছে। আমাদের সকলের তো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দিয়ে দেখো আমি মেহেন্দি কিনেছিলাম, কিন্তু মেহেন্দি পরার টাইম পাচ্ছিলাম না, তাই দেখো এবারে আমি বসে পড়েছি মেহেন্দি পরতে। আর মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলে দিও অবশ্যই। আমি ঠিক পারি না মেহেন্দি পরতে, যেমনই বা পারি আমি নিজে নিজেই পরছি। আমি কিন্তু মেহেন্দি কাউকে পরিয়েও দেই না, আমি নিজেই পরি। মেহেন্দি আমার পরা হয়ে গেল। এবারে মাসিরা তো বাড়ি যাবে, তাই মাসিদের সঙ্গে আমরা যাব। আমরা মাসিদের সাথে যাচ্ছি, কারণ আমি শাঁখা পরতে যাচ্ছি হাসুনে। মাসিরা আর মামিরা বাড়ি যাচ্ছে। আর দেখো চলে এসেছি শাঁখারির দোকানে। মাসি আর মামি তো আগে গেল, এবারে আমি যাচ্ছি, আমরাও চলে এসেছি। আবার আমাদের আসতে হলো, কারণ মাসিরা তো শাঁখা নিয়ে গেছিলো, সেটা আমার বড় হচ্ছিল খুবই, তাই আবার পাল্টাতে এসেছিলাম। আর দেখো আমরা শাঁখা নিয়ে নিয়েছি, আমি পরে নিলাম। দিয়ে দেখো এবার মামি মাসিরা তো এবার বাড়ি চলে যাবে, সন্ধ্যা লেগে গেছে। মাসিরাও তো চলে গেল। আর দেখো আমরাও বাড়ি চলে এসেছি। দিয়ে দেখো আমি তো সাজগুজ করে নিয়েছি, কারণ ঠাকুর হয়েছে তো সবাই নাচ করছে। তাই দেখো ওদের নাচ দেখে আমিও কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, আমিও ওদের সাথে চলে গেলাম নাচ করতে। আর আমরা কিন্তু ধামাকা নাচ করলাম, কি বলবো। আর বন্ধুরা, এটা তো কালকার ভিডিও, তাই আমি রেকর্ড করতে পারিনি, কারণ নাচ করছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাই আমি ওটা কালকে ছাড়তে পারিনি, তাই আজকে ছেড়ে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও তোমরা।